হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম প্রভু।
হ্যাঁ, ধন্যবাদ, প্রণাম।
হ্যাঁ প্রভু, বলছি যে আপনি ওই জীব যে অনাদি, ওই জায়গাটা একটু বুঝতে পারলাম না, ওটা একটু কৃপা করে যদি বলেন।
অনাদি বহির্মুখ,
ও আচ্ছা আচ্ছা।
অনাদি বহির্মুখ জীব, আমরা বদ্ধ জীব, আমরা বহির্মুখ, আমরা অন্তর্মুখী নই, আমরা সেবা প্রয়াসী নই, আমরা বহির্মুখ। অর্থাৎ আমরা কৃষ্ণ ব্যতিরেকে, কৃষ্ণ ছাড়া যেসব বস্তু সেসব নিয়ে আমাদের এখানে কারবার, নয়? খাওয়া দাওয়া, পরিবার পরিজন, অর্থ সম্পত্তি, ঘর বাড়ি ইত্যাদি, শরীর মন, এগুলো বহির্মুখতা। আর অন্তর্মুখতা হচ্ছে কৃষ্ণ সেবা। তা আমরা বহির্মুখ এবং আমরা অনাদি বহির্মুখ, কারণ আমাদের বহির্মুখতা শুরু হয়েছে এই জগতে আসার আগে। এই জগতে এলে তখন সময়ের হিসেব। প্রাকৃতিক জগতে, এই মায়িক ব্রহ্মাণ্ডে এই জগতে আসার পর এই জগতের যে সময়ের হিসাব শুরু হয়, তার আগে থেকেই আমরা বহির্মুখতা প্রাপ্ত হয়েছি। অর্থাৎ ওই ব্রহ্মলোকে থাকাকালীন যে আমি এরকম ভোগী হব, তাহলে বহির্মুখতা হলো। কখন হলো? এই জগতের সময়কালে মধ্যে আসার আগেই আমি বহির্মুখ, এই জন্য অনাদি বহির্মুখ।
হ্যাঁ প্রভু, ধন্যবাদ।
ধন্যবাদ।
प्रभु जी, क्या हम लोग ब्रह्मलोक में थे पहले? ब्रह्मलोक ब्रह्मा जी थे?
না, what did you say? Brahmaji?
हाँ।
না, ब्रह्मलोक और ब्रह्मा जी का लोक में अंतर है। ব্রহ্মাজির লোক হচ্ছে সত্যলোক। পৃথিবী মানে ভূ, তার উপরে ভুব, স্বর্গ, মহ, জন, তপ, সত্য। সেই সত্যলোকে ব্রহ্মাজি থাকেন। সত্যলোকে ব্রহ্মাজি থাকেন। সত্যলোক এই ব্রহ্মাণ্ডের সবার উপরের লোক, সেখানে ব্রহ্মাজির নিবাস। আর ব্রহ্মলোক ব্রহ্মাজির স্থান নয়। ব্রহ্মলোক হচ্ছে এই ভগবানের যে নিত্য বৈকুণ্ঠ ধাম আছে, সেই ধামের চারিদিকে একটা চিন্ময় আলোক, এই চিন্ময় আলোক বিশিষ্ট যে স্থান, সেইটি হচ্ছে ব্রহ্মলোক।
ज्योति,
হ্যাঁ জি,
जिससे ब्रह्म ज्योति निकलता है, ऐसे कुछ है?
হ্যাঁ, ব্রহ্মজ্যোতি, ওই যে জ্যোতি, ভগবানের অঙ্গকান্তি, ভগবানের ধামের কান্তি, এটা হচ্ছে ব্রহ্মলোক। সেইখানে আমরা ছিলাম বলতে সেইখানটা হচ্ছে তটস্থ জীবের স্থান। এই যে তটস্থ, তটস্থ মানে জল, যদি কোনো পুকুরে যাওয়া হয় সেখানে জল আছে, আর এই জলের যে ধারটা আছে সেইখানে আবার মাটি মিশিয়ে আছে। মাটি থেকে যখন জল শুরু হলো, এই জল আর মাটি দুটোই দেখা যায় না, সেটাকে তট বলে, তটভূমি। সেইখান থেকে কেউ ভূমিতেও আসতে পারে, সেইখান থেকে কেউ জলেও যেতে পারে।
তটস্থ শক্তি জীব মানে জীবকে এমনভাবে ভগবান তৈরি করেছেন, তার গঠন এমন যে সে নিত্যধামেও থাকতে পারে, আবার এই মায়িক ব্রহ্মাণ্ডেও থাকতে পারে। দুটিতেই থাকার যোগ্যতা আছে জীবের। আর দুটির মধ্যবর্তী স্থান হচ্ছে ব্রহ্মলোক। কারণ ব্রহ্মলোক বৈকুণ্ঠের বাইরে, আবার ব্রহ্মলোক এই কোনো বিশ্ব ওই মায়িক ব্রহ্মাণ্ডের মধ্যে নয়। ব্রহ্মলোকের পরে অনেক মায়িক ব্রহ্মাণ্ড ঝুলন্ত অবস্থায় আছে। আমরা তটস্থ জীব ওই ব্রহ্মলোকেই প্রথমে আমরা থাকি। ব্রহ্মলোকে সেখানে বিরজার উপরে, বিরজা ব্রহ্মলোক তো বিরজার উপরে কারণোদকশায়ী বিষ্ণু শায়িত আছেন। যে কোনো ব্রহ্মাণ্ড, মায়িক ব্রহ্মাণ্ড যখন ধ্বংস হয় তখন জীবকুল থাকবে কোথায়? তখন তারাও তাদের শরীর সব পরিত্যাগ করে ওই কারণোদকশায়ী বিষ্ণুর শরীরে গিয়ে স্থান নেয়, আশ্রয় নেয়। আবার তাদের নিজ নিজ ব্রহ্মাণ্ড সৃষ্টি হলে সেই সব জীব আবার কারণোদকশায়ী বিষ্ণুর শরীর থেকে এখানে আসে। লেখা আছে যে কারণোদকশায়ী বিষ্ণুর যেন লোমকূপ, সেখান দিয়ে জীব সেখানে আশ্রয় নিচ্ছে, প্রবেশ করছে, আবার নিজ নিজ ব্রহ্মাণ্ড সৃষ্টি হলে এখানে ফিরে আসছে। আবার বহির্মুখ জীব যখন এই মায়িক ব্রহ্মাণ্ডে আছে, যদি ব্রহ্মজ্ঞানের দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে, মায়িক ব্রহ্মাণ্ড থেকে মুক্তি লাভ করে, তাহলে ব্রহ্মলোকে চলে যায়। যে ব্রহ্মবাদীদের ব্রহ্মে বিলীন হওয়ার ধারণা, সেইটি ওই রকম। মায়াবদ্ধতা থেকে মুক্তি লাভ করলে যখন সেবা প্রবৃত্তি নেই, কেবল অনুচিত ব্রহ্ম বলে জানেন জীব নিজেকে, এবং বৃহৎ ব্রহ্মের সঙ্গে মিলিত হতে চান। বৃহৎ ব্রহ্মের সঙ্গে মিলিত হওয়া যায় না, কারণ অনুচিত জীবের একটি নিজস্ব স্বতন্ত্রতা এবং নিজস্ব একটা ডেফিনেশন আছে, একটা স্থিতি আছে। কিন্তু ব্রহ্মবাদের দ্বারা যদি কোনো জীব ব্রহ্মাণ্ডে থেকে মুক্তি পেয়ে যান, তাহলে তিনি এই ব্রহ্মলোকেই যান। কিন্তু ব্রহ্মলোকে যেহেতু ব্রহ্মকে সবিশেষ ভগবান এবং সেব্য, জীব নিজে ব্রহ্মের অংশাংশ, অতএব সেবক, এবং সেবক অনুচিত জীব পূর্ণচিত বস্তু ভগবানের সেবা করবেন, এই সেবা, সেব্য, সেবক, সেবা, এই তিনটি তত্ত্ব তাদের ধারণায় নেই। তারা ওই ব্রহ্মে বিলীন হয়ে গেছে মনে করেন। ওই জন্য কিছু সময় পর তারা আবার এখানে পতিত হন। অথবা ব্রহ্মলোকে কোনো না কোনোভাবে ভগবত সেবার যদি উন্মেষ হয় এই অনুচিত জীবের হৃদয়ে, তখন তিনি বৈকুণ্ঠে গমন করেন। অতএব তটস্থ শক্তি জীব তিনি এই ব্রহ্মলোকেই তাঁর হয় মায়িক ব্রহ্মাণ্ড নয় নিত্য বৈকুণ্ঠ ব্রহ্মাণ্ড, এই দুই জায়গা যতক্ষণ যাননি ততক্ষণ এই ব্রহ্মলোকেই জীবের স্থান।
So they will get different body or they stay on this Atma Swarup?
There is no body. There is no body. In Brahmalok there is no body, because Brahmalok is the Angakanti of Bhagavan and Bhagavad Dham. And Jeev is Anuchit, a small particle of the Chidvastu. Therefore there is no body. এই জন্য তো নিরাকার বলে। ব্রহ্মবাদীরা ব্রহ্মকেও নিরাকার বলে এবং নিজেকেও নিরাকার হিসাবে দেখে। এই জন্য ওই প্রাকৃত আকার নাই, আবার অপ্রাকৃত আকারও নাই। অপ্রাকৃত আকার তখন হবে যখন সেবক বুদ্ধিতে আমি ভগবত সেবক এবং কীরকম সেবক এই স্বরূপের উন্মেষণ হলে তখন অপ্রাকৃত আকার, তার আগে অপ্রাকৃত আকার নেই, ওই অনুচিত।
হ্যাঁ প্রভু, ঠিক আছে, ভালো মতো বুঝলাম না কিন্তু।
কি হলো?
मतलब पहले जैसे जो जैसे इस ब्रह्मांड के जो बाहर है, जैसे 7 लेयर्स के बाहर जो लोक है वो ब्रह्मलोक हो गया है। So it's kind of a border, it's kind of a border between the Vaikuntha Lok and the Mayik Jagat, right?
Yeah, it is. It's not a kind of, it is truly a marginal place between Vaikuntha and many Brahmandas, yes.
Okay. Okay. So there, this Jivatma, there they stay in form of small particle, like a small particle.
Anuchit. Not like oxygen particle or particle of iron, but Anuchit, yes.
Anuchit mane?
Anuchit small Chinmay particle.
Which doesn't have any like dimension and all.
No, it doesn't have any dimension, correct.
Okay.
When Atma is conditioned and present in this Brahmanda, based on which body it is in, it has a body. For example, we are humans right now. Then there are other species of life, animals, birds, fishes, etc. If the Atma goes to Swarga, they have a different kind of body. If Atma goes to Narak, then they have Jatana body, Jatana Deha. তাহলে ব্রহ্মাণ্ডের মধ্যে যে কোনো লোকে সেই লোক অনুসারে তার শরীর রয়েছে। এই পৃথিবী লোকে সকলের শরীর ভিন্ন রকম হলেও ওই ক্ষিতি অপ্তেজ মরুদ্বম দিয়ে তৈরি, মাটি, আকাশ, বাতাস, জল ইত্যাদি দিয়ে। স্বর্গে ভিন্ন প্রকার, নরকে ভিন্ন প্রকার, এরকম। যখন ব্রহ্মাণ্ডের বাইরে ব্রহ্মলোকে তখন কোনো শরীর নেই। আবার যখন ভগবানের সেবা করব, আমি সেবক এই বুদ্ধি হয়, তখন কীরকম সেবা করব, কোথায় সেবা করব, আমি সেবক না আমি সেবিকা, আমি দাস না আমি দাসী, আমি শ্রী নারায়ণের বৈকুণ্ঠে না আমি অযোধ্যায় না দ্বারকায়, এর উপর নির্ভর করে কি ধরনের সেবক সেরকম শরীর হবে। যারা শান্তরসের সেবক তারা গোমাতার রূপ নিতে পারেন, বাছুরের রূপ নিতে পারেন, লতা বৃক্ষের রূপ নিতে পারেন। যারা দাস্যরসের সেবক তারা দাস বা দাসী রূপে সেখানে অপ্রাকৃত রূপ পাবেন। সেবাবৃত্তির উন্মেষ হলে তখন যে রকম সেবা করতে চান সেই অনুসারে তারা অপ্রাকৃত শরীর পান। ব্রহ্মলোকে যেহেতু সেবাভাব নেই, সেহেতু কোনো শরীরই নেই। কারণ ব্রহ্মলোকে জীব এসেইছেন তো এই ধারণা করে যে আমি অনুব্রহ্ম, আমি বৃহৎ ব্রহ্মের সঙ্গে বিলীন হয়ে যাব, এই ধারণা নিয়ে এসছেন। এই জন্য তাদের কোনো শরীর নেই, কারণ ব্রহ্মের প্রাকৃত রূপ নেই। তিনি অঙ্গ কান্তি, কান্তি মানে গ্লোয়িং ইফুলজেন্স অফ ভগবান, সবিশেষ রূপ ভগবানের কিরণ ব্রহ্মা। এই জন্য জীব যখন ব্রহ্মলোকে তখন জীবেরও ওই প্রাকৃত শরীর নাই, আবার অপ্রাকৃত শরীরও নাই, ওই অনুচিত মাত্র।
Okay, so we were always there, मतलब वहां से फिर ये इस ब्रह्मांड में आए।
Yeah, that's our ontological position. তটস্থ শক্তি জীব সে তটস্থতেই থাকবে যতক্ষণ না জল বা ভূমি এর মধ্যে না আসছে। জলে চলে গেলে একরকম, ভূমিতে চলে গেলে একরকম। মায়িক ব্রহ্মাণ্ডে এসে গিয়ে মায়িক ব্রহ্মাণ্ডে যেরকম জায়গায় যেরকম ভোগ করতে যাচ্ছে সেরকম শরীর কর্মফল অনুসারে। আর যদি মুক্ত হয়ে বৈকুণ্ঠে যান তখন কোথায় কোন বৈকুণ্ঠে কী ধরনের সেবা সেই অনুসারে তার শরীর। চিৎ বিকাশ।
So there is no fall down from <laughs> Baikunth lok or any lok.
না, বৈকুণ্ঠ তো আমরা আগে আলোচনা করেছি, কৃষ্ণ নিজেও বলেছেন, গীতা এবং অন্যান্য উপনিষদের প্রমাণ দিয়ে আমরা বলেছি যে বৈকুণ্ঠ এমন একটি স্থান যেখানে গেলে আর বৈকুণ্ঠ পরিত্যাগ করতে হয় না। বৈকুণ্ঠ এমন আশ্রয়, যদি আমরা বলি বৈকুণ্ঠ থেকে পড়ে গিয়েছি তাহলে বৈকুণ্ঠের অবমাননা করা হয় যে ভগবান তোমার শ্রীপাদ পদ্ম বৈকুণ্ঠ সেখান থেকেও পতন হয়ে যাচ্ছে, মানে তোমার পাদপদ্মের নিত্য আশ্রয়ত্বর বিচার হয় না। এটা ভগবানের প্রতি এবং বৈকুণ্ঠের প্রতি অপরাধ সূচক ধারণা।
जी, विजय का जो केस है वो that is exceptional case, जय विजय का जो केस है।
Those are part of লীলা, কারণ অনেক বিষয় আছে। একটা হচ্ছে যে ভগবান চাইলেন যে আমি বীর রস আস্বাদন করব, তখন জয় বিজয় বললেন যে প্রভু আপনাকে এরকম বীর রস আস্বাদনের আগ্রহ রয়েছে, এই রকম আপনাকে দেখা যাচ্ছে, তা বলুন আমরা আপনার সেবক কি সেবা করতে পারি? তখন বললেন যে আমাদেরকে সেই সেবায় নিযুক্ত করুন। তখন এলেন।
জয় বিজয়ের ফল ডাউন হয়নি। জয় বিজয় অভিশাপ পেয়েছেন সনক সনাতন সনন্দন সনত কুমারের কাছে। তিনখানা বিষয় আছে শোনা যায়, এতদিন পর্যন্ত যা দেখলাম তিনটি বিষয় শোনা যায়। এক হচ্ছে লক্ষ্মী দেবী একসময় সেবা করতে যাচ্ছিলেন, দ্বারপাল হিসেবে জয় বিজয় সেই সেবায় কোনোভাবে একটু বাধা দিয়ে ফেলেছিলেন। তখন লক্ষ্মী ভেবেছিলেন হৃদয়ে যে তোমাদের দ্বারপাল হয়ে বৈকুণ্ঠে থাকার কি প্রয়োজন, এ তোমাদের স্থান নয়, বিরক্ত হয়েছিলেন। সেই বিরক্তি পরে সনক সনাতন সনন্দন সনৎকুমার আসলে তাদের প্রতি যে অপরাধজনক ব্যবহার করেছিলেন তার জন্য অপরাধ হলে এই চতুর্সন তাকে অভিশাপ দিয়েছিলেন। অতএব লক্ষ্মী দেবী যা চেয়েছিলেন সেইটি সনক সনাতন সনন্দনাথ সনৎকুমারের দ্বারা অভিশাপ রূপে বেরিয়ে এসেছিল, প্রকাশিত হয়েছিল। আবার অন্যদিকে ভগবান বীর রস আস্বাদন করতে চাইলে তার বিরোধ দরকার, বীর রস তো আর বীর রসে একটা বিরোধ দরকার। এই বিরোধ করবেন এইভাবে জয় বিজয় এখানে এই জগতে এসছেন। অতএব তাদের এটা ফল ডাউন নয়। তো চিত্রকেতুরও আছে, চিত্রকেতু তো সংকর্ষণের ভক্ত, তারও ফল ডাউন হয়নি। তাকে গৌরী দেবী অভিশাপ দিলেন, সে অভিশাপটা তিনি মাথায় পেতে নিয়ে এসে এখানে চিত্রকেতু এখানে এলেন ওই বৃত্র হিসাবে। আবার বৃত্ত হিসাবে থেকেও তিনি সংকর্ষণের সেবা করছেন, বলছেন অহং হরে তব পাদৈক মূল দশান দাস ভবিতাস্মি ভুয় মন স্মরেতাসু পতের গুণানাং ঘৃণিত বাক্কর্ম করুতু কায়। সিনু তব নিত্যদাস গলে বাঁধি মায়াপাশ সংসারে পাইনু না ক্লেশ, এবে পুনঃ করিয়া সয়া তব দাসের দাস ভজি পাই তব ভক্তিলেশ। প্রাণেশ্বর তব গুণ স্বরূপ মন পুনঃ পুনঃ তব নাম জিহ্বা করুক গান, করোদ্দয় তব কর্ম করিয়া লভুক শর্ম তব পদে স্বপ্নে পরাণ। এই কথা বলছেন বৃত্তরূপেই বলছেন। ইন্দ্রকে বলে দিচ্ছেন ননাক পৃষ্ঠং ন চ পারমেষ্ঠং ন সার্বভৌমং ন রসাধিপত্যম ন যোগ সিদ্ধির পুনর্ভবং বা সামঞ্জস্যত্ব বিরহজ্যকাঙ্ক্ষী। ইন্দ্র তোমার এই স্বর্গস্থান, স্বর্গ তো আমার কাছে তুচ্ছ, স্বর্গ পরমেষ্ঠী স্থান, সার্বভৌম পদ, রসাতল আধিপত্য যোগের সম্পদ, নির্বাণ ইত্যাদি যত ছাড়ি সেবা তব নাহি মাগি মোর প্রতিজ্ঞা কইতব। কে বলছেন? বৃত্র বলছেন। অতএব অসুর শরীরে থাকলেও তিনি তার যে সংকর্ষণের দাসত্ব সেটি পরিত্যাগ করেননি হৃদয়ে। নাহলে যুদ্ধক্ষেত্রে কখনো বলতে পারেন ইন্দ্র তোমার অনেক অস্ত্র তুমি আমার প্রতি নিক্ষেপ করেছ, কিন্তু সেগুলি বিফল হয়ে চলে গেছে। ইন্দ্রের অস্ত্র বিফল হয়ে চলে যাচ্ছে, এত শক্তিশালী বৃত্র। কিন্তু এখন তোমার কাছে দধিচিমণির অস্থি দিয়ে তৈরি বজ্র আছে, সেইটি বিফল হবে না, তুমি সেইটি নিক্ষেপ করো। আমি এই শরীর পরিত্যাগ করে সংকর্ষণের সেবায় যাত্রা করি। অতএব এগুলি ফল ডাউন নয়, কোনো কোনো ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে অভিশাপাদি দিয়েছেন, সেই জন্য এখানে এসে কোনো একটা বিশেষ লীলা প্রকাশ করেছেন। এই সমস্ত শ্লোক, বৃত্রের শ্লোক, এইগুলি শ্রীমদ্ ভাগবতে রয়েছে, শ্রীল শুকদেব গোস্বামীপাদ স্বয়ং বলেছেন। আর জয় বিজয় তো হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু, রাবণ, কুম্ভকর্ণ, শিশুপাল দন্তবক্র রূপে ভগবানের লীলায় সহচর হয়েছেন বিরোধ রূপে। সুতরাং এইগুলি ফল ডাউন নয়। এগুলিকে ফল ডাউন বললে এর যে ব্যাকগ্রাউন্ডে যে ঘটনা ঘটেছে সেগুলিকে অস্বীকার করা হচ্ছে না। এসব আসে কোথা থেকে? এটাই তো প্রশ্ন। এগুলি এলো কোথা থেকে? এগুলো এই প্রভুপাদ বিরোধ থেকে এসেছে। প্রভুপাদ বিরোধ না করলে এগুলি আসতো না। শিশুবেলা থেকে এইসব তত্ত্বের কথা প্রভুপাদের গণ এবং মহাবৈষ্ণবগণ ব্যাখ্যা করেছেন, সাক্ষাতে সেগুলি শোনার সৌভাগ্য হয়েছে। পরে যখন এই কোথা থেকে পড়েছি বলে তর্কাতর্কি শুরু হলো, অন্য একটি শহরে যখন পড়াশোনা করতে গেলাম তখন দেখলাম এসব তর্কাতর্কি করছে, তখন তাদেরকে বলতাম আপনার এসব তর্কের উৎস কোথায় আপনাদের, where is your source of this misunderstandings? তখন ওই তারা এইসব বলছে, এই নিয়ে এই বলেছেন, উনি তাই বলেছেন, এগুলো সব প্রভুপাদ, এখন তো বোঝা যাচ্ছে প্রভুপাদ বিরোধিতা, নইলে এগুলো আসতো না না। অতএব হ্যাঁ, আমরা কখনো বদ্ধজীব কখনো বৈকুণ্ঠে ছিল না। রাবণ কুম্ভকর্ণ আমাদের মতো বদ্ধজীব নন, তাঁরা লীলা সহচর, তবে তাঁরা ওই বিরোধ করে লীলা করেছেন, প্রতিকূল লীলা করেছেন, প্রতিকূল রূপে যে বীর রসে সহায়তা করেছেন সেইগুলি জীবের কাম্য নয়। অনুকূল কৃষ্ণানুশীলন জীবের কাম্য, প্রতিকূল কৃষ্ণানুশীলন জীবের কাম্য নয়। ভক্তির সংজ্ঞাতে শ্রীল রূপ গোস্বামীপাদ বলেছেন আনুকূল্যেন কৃষ্ণানুশীলনম, প্রতিকূলে কৃষ্ণানুশীলন বলেননি। এই জন্য রাবণ, কুম্ভকর্ণ, শিশুপাল, দন্তবক্র আদি তাঁরা যেভাবে লীলায় যোগ দিয়েছেন প্রতিকূল রূপে, সেইগুলি আমাদের কাম্য নয়, কিন্তু সেগুলির দ্বারা ভগবানকে পাওয়া যায়। শ্রী ভক্তিরসামৃত সিন্ধুতে আছে যে ভয় এবং দ্বেষের দ্বারা শীঘ্র পাওয়া যায়, কিন্তু এই দেশের দ্বারা, বিদ্বেষের দ্বারা প্রতিকূল আচরণ করা হয়। এই জন্য শুদ্ধ ভক্তির যারা অনুষ্ঠান করবেন তারা আনুকূল্যেন কৃষ্ণানুশীলন করবেন, কিন্তু কখনোই এনাদেরকে বদ্ধজীব বলা হয়নি। বলুন আর কি বলবেন?
ঠিক আছে।
হ্যাঁ, যেখানে তত্ত্ববিরোধ হয় সেখানে পরম্পরা বিচ্ছেদ হয়।
তো ফাইভ,
এই জন্য তো আমরা সহজিয়া বলি ওদেরকে। যারা এসব বলবে তারা সব সহজিয়ার দল, অতিবাড়ির দল। অতিবার বাড়লে এরকম হয়। শুদ্ধ তত্ত্বের মধ্যে অপসিদ্ধান্ত ঢুকিয়ে দেয় যারা, তাদেরকে অতিবাড়ি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে প্রভু। এটা মানে এই যে পাঁচ রস আছে, শুধু এই আমার গোলক ধামে আছে না সব যতগুলো বৈকুণ্ঠ ধাম আছে সবাই ধামে আছে এটা?
কেবল ব্রজধামে 5 রস আছে, অন্যত্র 2.5 রসের সেবা, 2.5। শান্ত দাস্য আর গৌরব সখ্য।
এমনকি দ্বারকাতেও গৌরব সখ্য পর্যন্ত আছে, শান্ত আছে আর শুদ্ধ দাস্য আছে। গৌরব সখ্য যেমন অর্জুন দ্বারকার লীলায়, এই দ্বারকার আশপাশে যত রাজ্য ইত্যাদি, দ্বারকা লীলার সঙ্গে যেসব যোগ আছে সেখানে অর্জুন করলেন না, বন্ধু বলে সব কিছু করলেন, তারপরে যখন ওই বিশ্বরূপ দেখলেন তখন জোড়হাত করলেন। এটাকে গৌরব সখ্য বলা হয়। বিশ্বরূপ দেখলে তিনি ভগবান বলে জানলেন কৃষ্ণকে, এবং তখন জোড়হাত করে বললেন যে আমি যে বিভিন্ন সময়ে তোমার সঙ্গে একসঙ্গে শুয়েছি, কথা বলেছি, গল্প করেছি, বন্ধু বলেছি, বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি, তাতে তোমাকে ভগবান বলে যে সম্মান করি নাই তার জন্য আমি ক্ষমা চাইছি। এটাকে গৌরব সখ্য বলা হয়। আর বিশ্রম্ভ সখ্য হচ্ছে ব্রজে। গৌরব সখ্য সখ্যেরই অর্ধেক হলো, সখ্যতা তো রয়েছে অর্জুনের, কিন্তু গৌরব রয়েছে সেখানে। ভগবত বুদ্ধি, ঐশ্বর্য বুদ্ধি এলে সেখানে সেই সখ্যে কিছুটা পার্থক্য পড়ছে। যখন বিশ্বরূপ দেখলেন তখন সেই সখ্যতায় কিছুটা বাধাপ্রাপ্ত হলো, তিনি জোড়হাত করলেন, ভগবান বলে তিনি স্তব করলেন। আর সখ্যের পূর্ণতা হচ্ছে বিশ্রম্ভ সখ্যে। আমরা আরেকদিন আলোচনা করলাম যে সখ্যের অসংকোচ বা বিশ্রম্ভ। বিশ্রম্ভ সখ্য এই যে সম্মুখে তাঁর ভগবত্তা প্রকাশ পেলেও তাদের মাধুর্য ভাব এত বেশি, ঐশ্বর্যের সেখানে তীব্রতা নেই, ঐশ্বর্যকে স্বীকার করেন না। দেখছেন সামনে গোবর্ধন ধারণ করছেন, তবুও জানেন যে হতে পারে, কিন্তু আমাদের সখা। সুতরাং সেখানে ঐশ্বর্য প্রকাশিত হলেও সখ্যতার কোনো হানি হয় না। এই জন্য বলা হয় বিশ্রম্ভ সখ্য, এটি গৌরব সখ্য নয়। সুতরাং ব্রজ ছাড়া, ব্রজ ব্যতিরেকে অন্যান্য সমস্ত ধামে ভগবানের বিভিন্ন সেবা আদি হচ্ছে। অনেক পার্ষদ আছেন, তারা হয় শান্ত, নয় শুদ্ধ দাস্য, আর নয় বড়জোর অর্ধসখ্য, গৌরব সখ্য। অতএব ব্রজ ছাড়া পঞ্চরসের প্রকাশ কোথাও নেই। এমনকি দ্বারকায় যে বলবেন মহিষী আছে, হ্যাঁ, দ্বারকা হচ্ছে, দ্বারকা এবং মথুরা হচ্ছে বিধিমিশ্র রাগ, আর ব্রজে হচ্ছে শুদ্ধ রাগ, শুদ্ধ রাগ আশ্রিত সব ভক্তগণ। আর দ্বারকায় বিধিমিশ্র রাগ, সেখানে তো বলবেন যে সেখানে তো মহিষীগণ আছেন, এটি অনুজ্জ্বল মধুর রস। বৈবাহিক সূত্রে যে মধুর রস দ্বারকায়, সেটি অনুজ্জ্বল মধুর রস বলেছেন। অনুজ্জ্বল মধুর রস শুদ্ধ দাস্যেরই আরেকটি নামান্তর, এও এক প্রকার দাস্যরস। অতএব দ্বারকায় মহিষীগণ, স্ত্রীগণ, তাদেরও মধুর রস, কিন্তু যেহেতু অনুজ্জ্বল মধুর রস, সেহেতু শুদ্ধ দাস্যরসের অন্তর্গত। আর ব্রজে যে মধুর রস, সেটি উন্নত উজ্জ্বল মধুর রস, এই জন্য সেইটি প্রকৃত মধুর রস। এই জন্য রূপিণী দেবী, সত্যভামা দেবী আদি মহিষীগণ, অযোধ্যায় সীতা দেবী, এনাদের যে মধুর রস সেটি অনুজ্জ্বল মধুর রস এবং সেটি দাস্যরসেরই আরেকটি প্রকাশ। অতএব পাঁচটি রস, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, সেটি একমাত্র পূর্ণরূপে ব্রজেই।
ঠিক আছে,
মথুরায় যখন কৃষ্ণ আবির্ভূত হলেন তখন তার চতুর্ভুজ রূপ ধারণ করে কৃষ্ণ দেখালেন যে তোমাদের চিন্তা নেই, আমি এখানে আবির্ভূত হলাম। তখন মা দেবকী এবং পিতা বসুদেব তারা জোরহাত করে তাঁর বন্দনা করেছেন। কিন্তু যশোদা মা এবং নন্দ মহারাজ রূপে তারা কখনো কৃষ্ণের এইরকম ঈশ্বরত্বের বন্দনা করেন নাই। অতএব ব্রজের যে বাৎসল্য রস, এই দেবকী মা আর কেউ নন, তিনি যশোদা মায়েরই আরেক রূপ। তবে এই ঐশ্বর্যময় মথুরায় তাঁর যে বাৎসল্য রস, আর সেই মায়েরই ব্রজে যে পূর্ণরূপে ব্রজে যে যশোদা রূপে বাৎসল্য রস, নন্দ মহারাজ রূপে বাৎসল্য রস, সেখানে ঐশ্বর্যের কোনো প্রভাব নেই। ঐশ্বর্য দেখলেও তারা বিশ্বাস করেন না। এত বড় কালীকে দমন করছেন এই বালক রূপে কৃষ্ণ, সেখানে তারা অচেতন হয়ে পড়ছেন, পেলে আবার চুম্বন আদি করছেন, নারায়ণ কবচ দিয়ে দিচ্ছেন। অতএব সেখানে ঐশ্বর্যের প্রকাশে তাদের বাৎসল্যের কোনো হানি হয় না। ঐশ্বর্য আছে, ভগবান থাকলে তার ঐশ্বর্য থাকবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তার ঐশ্বর্য দর্শন করে ফেললেও তাদের মাধুর্যের কোনো হানি হয় না। এই জন্য এই পঞ্চরস ব্রজেই একমাত্র স্থিত হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত।
ধন্যবাদ।
ওইটাই আমি বলছিলাম যে মানে আমরা শুনেছি মানে মানে কোনো অনেক জায়গায় ম্যাক্সিমাম প্রভু আপনি জানেনই যে আমরা নাকি বৈকুণ্ঠ থেকে ফল ডাউন হয়ে গেছি। ওখানে নাকি আমাদের কোনো ভগবানকে এত ইয়ে করতে দেখে আমাদের মধ্যেও নাকি ভোগবৃত্তির একটা মানে ইয়ে জাগৃত হয়েছে, তাই দেখে নাকি আমরা ইয়ে হয়েছি।
কোথায় আছে আমি জানি না, যারা বলেন তারা অপসম্প্রদায়ের।
হ্যাঁ, কত ভুল জেনেছি সত্যি এখন ভাবি।
এটা ভুল জানা শুধু নয়, এই ধরনের যে প্রচার যে বৈকুণ্ঠ থেকে বৈকুণ্ঠ নিত্য আশ্রয় নয়, এটাই তো বলা হচ্ছে যে বাবার হাত ধরে ছিলাম তবুও আমাকে চোরে চুরি করে নিয়ে চলে গেল, তাহলে কার অসম্মান হয়? বাবার। ও কীরকম হাত বাবার, হাতে ধরে যাচ্ছে বাচ্চা, তাকে সেখান থেকে চোরে ছিনিয়ে নিয়ে চলে গেল, ছিনতাইবাজেরা ছেলেটাকে ছিনিয়ে নিয়ে চলে গেল। বাবার হাতের অসম্মান করা হয় না? বাবার আশ্রয়ের অসম্মান করা হচ্ছে না?
হুম।
এটা প্রাকৃত জগতে হতে পারে। আমি ঘরে ছিলাম, ঘরের থেকেই চোরেরা ডাকাতেরা আমাকে নিয়ে চলে গেল, এটা প্রাকৃতিক জগতে হয়তো হতে পারে। কিন্তু এই কথা যদি বৈকুণ্ঠ সম্বন্ধে বলা হয়, তার মানে এটা হচ্ছে না যে বৈকুণ্ঠ আর কি পরমপদ। বৈকুণ্ঠকে ভগবান তার পরমপদ বলেছেন, ভগবান আর বৈকুণ্ঠ অভিন্ন। তো সেই পরমপদ ভগবানের বৈকুণ্ঠ কি এমন আশ্রয়, সেখান থেকেও পতন হতে পারে। অতএব বৈকুণ্ঠের আশ্রয়ত্বের কোনো মূল্য নাই, এই কথা বলা হচ্ছে না। এইগুলো আসে কোথা থেকে? সহজিয়ারা এসব বলে, যারা বলে তারা সহজিয়া, সে যেখানেই যাই পরিচয় দিক। এগুলো ভুল জানা নয়, এগুলো অপসম্প্রদায়ের প্রভাব। অপসম্প্রদায়ের প্রভাব থেকে আমাদের বাঁচা দরকার।